অনেক বেলা হয়েছে, এখন ও উঠে গেছে, এখন চুল আসবো। চুল আসানো শেষ, এখন বসবো। এখন অনেক রান্না করব। এখন আমরা রান্না করব। তরকারি কই, তরকারি কই, তরকারি তো নাই। এখন শরীফকে বলি, শরীফ শরীফ উঠ উঠ, যাইয়ে বাজার করে আন। নে শরীফ শরীফ ওঠো,
আমি ঘুমাবো বড়।
শরীফ শরীফ ওঠো ওঠো, বাজার করে আসো। ওখান কিছু নেই, আসো আসো।
দেখতে দেখতে ওর মাথা বেশি হয়ে গেছে গা। আর কি বলবো বলো?
বাজার করে আসো। এই যে নাও ঝুড়ি।
এই নাও বাজার।
ঠিক আছে, ওখানে আমি রান্না করব। এই কাম করতে যাবে। হ্যাঁ
ঠিক আছে।
ওখানে আমি রান্না করব। আগে শাকটা কাটবো। শাক কাটা শেষ। ওখানে শাকের পাত্রটা কোথায়? এই যে দিচ্ছি। এটা এখন দিয়ে দেবো। এখন চুলায় বসাইছি, এখন ঢাকনাটা দিয়ে দেবো। এখন ভাত বসাবো। চাউলটা দিয়ে নেব। এখন চাউলটা শেষ, এখন ধুয়ে নেব। পরে ধুবো। ভাত দেওয়া শেষ, এখন ধুই। ভাত ধোয়া শেষ, এখন বসিয়ে নেব। বসানো শেষ, এখন কাঠি দিয়ে দেব। কাঠিটা ওখানে ঢাকনাটা শেষ, ওখানে একটা কড়াই দেব।
কাটা দিয়ে নেব।
ঢাকনা দেওয়া শেষ, এখন আরো সবজি কাটবো। কড়াই দেওয়া শেষ, এখন বসাই দিব। এখন ঢাকনাটা দিব।
ঢাকনা দেওয়া শেষ, এখন ভাতের মার করব। অনেক গরম। এখন আমি আমার শাড়িটা দিয়ে ধরে নেব, মারটা গালিয়ে নেব। ভাতের মার শেষ, এখন এটা এখানে ধুয়ে নেব। পরে এটা সবজি।
রান্না শেষ হয় না, আমি কাজে যাবো কখন?
ওখানে যাবা, দাঁড়াও তোমাকে দিতেছি। এটা কাটে দুটো হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব একটা। এখন ধুয়ে নেব। এখন ধোয়া শেষ, এখন এটার মধ্যে ঢালবো। ঢালে এখন ঢাকনাটা
রান্না শেষ হয় না বাবু, কান্দা করছে, তাড়াতাড়ি করো।
এই যে শেষ, এখন খালি করব, ডিমটা ভাজি করব। এখন ডিম বসানো শেষ, এটা উঠিয়ে নিব। ডিমটা ভাজি করা শেষ, এখন বাবুদের খাবার দিব। ভাত দিব বাবুদের খাওয়ানোর জন্য।
এখন দিয়েছি, এখন শরীফকে বলবো বাবুদের ভাত খাওয়াতে। শরীফ নাও, বাবুদের ভাত খাওয়াও, সাথে তুমি খেও।
এটা কি রান্না করেছো? আমার তো একদিন করছো, বাবুরা কেমন খাবো আমি?
ঠিক আছে, আবার আনতাছি।
আমাদের পুতুল খেলার নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা।
আবার শাকটা কাটে নেব।